আলেম রয়েছি, যাদেরকে আমরা মুরব্বী মনে করি, তাদেরকে এই দায়িত্বটুকু নিতে হবে। নিজেদের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র বিভাজনগুলোকে এক পাশে রেখে ইসলাম এই শব্দটা, এটা অনেক বিশাল বিশাল বিশদ ব্যাখ্যা আছে, সেগুলোকে এক পাশে রাখি। এই শব্দটাকে সামনে রেখে ছোট ছোট বিভাজনগুলোকে পাশ কাটিয়ে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এই শব্দটার খাতিরে। আগামী যারা প্রজন্ম, যারা ইমাম মাহাদির অনুসারী হবে, তাদেরকে তৈরি করার জন্য যে কয়েকটা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হতে পারে, তার মধ্যে অন্যতম একটা ইনভেস্টমেন্ট হবে কালচারাল ইনভেস্টমেন্ট, এবং এটাকে প্রায়োরিটি লিস্টের সামনের দিকে রেখে আমাদের কাজ করে যাওয়া উচিত, যার অন্যতম একটি অংশ হতে পারে আমাদের ইসলামিক।